2025 আইপিএল নিলামে নাম আছে বাংলাদেশের 12 জন ক্রিকেটারের। এর মধ্যে সবশেষ টি-20 বিশ্বকাপে 14 উইকেট নেওয়া রিশাদ হোসেনের দলগুলোর নজরে থাকার সম্ভাবনা আছে। তবে রিশাদ অবশ্য সেভাবে ভাবছে না। আজ মিরপুরে আইপিএল খেলা নিয়ে তার সঙ্গে ভাবনার কথা জানতে চাইলে তিনি বলেন, ইচ্ছে তো সবারই থাকে, কিন্তু বেশি আশা ভালো নয়। আমি আশা করি না কখনো, তাহলে কষ্ট পাব না। আগামী 24 ও 25 নভেম্বর আইপিএলের মেগা নিলাম অনুষ্ঠিত হবে সৌদি আরবের জেদ্দায়। নিলামে দল পাওয়া নিয়ে অতি আশাবাদী না হলেও সুযোগ পেলে আইপিএলে ভালো করার আত্মবিশ্বাস আছে রিশাদের। আমার নিজের উপর আত্মবিশ্বাস আছে, ভালো দিন খারাপ দিন সবারই, কিছু নিয়ে ভাবি না, যখন আসবে দেখা যাবে। আইপিএলে পছন্দের দল কোনটি তা জানতে চাইলে রিশাদের উত্তর ছিল এমন, এরকম কিছু ভাবিনি। আমি মনে মনে ভাবলাম চেন্নাই, কিন্তু আমার হলো তখন হয়তো মনটা খারাপ হবে। তবে ফেভারিট কলকাতা। সাকিব ভাই সে দলে অনেকদিন খেলেছে, তাই। বিগ ব্যাশে আগামী মৌসুমে রিশাদের হোবার্ট হারিকেনের দলের হয়ে খেলার কথা আছে। ড্রাফট থেকে রিশাদকে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। তবে ওয়েস্ট ইন্ডিজে সফর থাকায় পরবর্তী সময় বিপিএলের ব্যস্ততায় রিশাদের এবার বিগ ব্যাশ খেলার সম্ভাবনা খুবই কম। রিশাদ আজ বিগ ব্যাশ খেলা নিয়ে সম্ভাবনার কথা জিজ্ঞাসা করা হলে তিনি পরিষ্কার কোনো উত্তর দেননি, এখন পর্যন্ত জানি না। বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজ সফর শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। 22 নভেম্বর অ্যান্টিগায় শুরু হবে দুটি টেস্টের প্রথম টেস্ট। 30 নভেম্বর দ্বিতীয় টেস্ট শুরু হবে জ্যামাইকায়। ওয়ানডে সিরিজ শুরু হতে আরও দেরি। 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ আগামী 8 ডিসেম্বর। এরপর টি-20 সিরিজ। এখনও কয়েক সপ্তাহ বাকি থাকলেও আগেভাগেই ওয়েস্ট ইন্ডিজ সফরে যাচ্ছেন বাংলাদেশ দলে থাকা রিশাদ হোসেন। তবে কারণটা বাংলাদেশ দল নয়, রংপুর রাইডার্স। গায়ানায় 27 নভেম্বর শুরু হবে গ্লোবাল সুপার লিগ। এই টুর্নামেন্টে রংপুরের হয়ে খেলবেন Rishad. West Indies, England, Australia ও পাকিস্তান সহ মোট 5 দেশের ফ্র্যাঞ্চাইজিগুলো এই টুর্নামেন্টে অংশ নেবে। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সাংবাদিকদের তিনি বলেন, আগে থেকে কোনো লক্ষ্য ভেবে রাখছি না, শুধু ম্যাচ ধরে ধরে এগাতে চাই। নর্মাল প্ল্যান নিয়ে যাব, যেহেতু আমাদের প্রতিপক্ষ চারটি দল চার রকম। চেষ্টা করব নিজের ভালোটা দেওয়ার। সর্বশেষ টি-20 বিশ্বকাপে 7 ম্যাচে 14 উইকেট নেওয়া রিশাদের সবশেষ দুটি সিরিজ ভালো যায়নি। ভারত সফরে 3 ম্যাচের টি-20 সিরিজে দ্বিতীয়টিতে 3 উইকেট নিলেও বাকি দুটি ম্যাচে কোনো উইকেটের দেখা পায়নি। শারজায় আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে ছিলেন রিশাদ, সেখানেও কোনো উইকেটের দেখা পায়নি। নিজের সাম্প্রতিক ফর্ম নিয়ে জিজ্ঞাসা করা হলে রিশাদ বলেন, বিশ্বকাপ শেষ করার পর অনেক কিছু নিয়েই কাজ করেছিলাম, ভেরিয়েশন, লাইন, লেন্থ। আশা করছি সামনের ম্যাচগুলোয় ভালো কিছু করব। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।